বন্ধুরা, আপনারা কি ফেসবুকে কমেন্ট করতে পারছেন না? কমেন্ট করতে গেলে যদি এইরকম নোটিশ দেখায় তাহলে বুঝবেন আপনি কমেন্ট ব্লক খেয়েছেন। তো এই কমেন্ট ব্লকটা আনব্লক করে কিভাবে আবারও পুনরায় কমেন্ট করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এই কমেন্ট ব্লকটা আপনি খুব সহজে আনব্লক করতে পারবেন। তাই আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে একশো পার্সেন্ট আপনার কমেন্ট ব্লকটা আনব্লক হয়ে যাবে। ওকে, তো ফেসবুকের কমেন্ট ব্লকটা আনব্লক করার জন্য আপনাকে যেটা করতে হবে, কাউকে কমেন্ট করার সময় যখন এরকম লেখা চলে আসবে, এই রকম নোটিশ দেখাবে, তখন এই পেজের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে ব্যাক করে আপনার ফেসবুকের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর উপরে এখানে থ্রি লাইন মেনু অথবা প্রোফাইল পিকচার দেওয়া থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশান দেওয়া রয়েছে। এই হেল্প অ্যান্ড সাপোর্ট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিপোর্টে প্রবলেমের উপর ক্লিক করবেন। এবার এই পেজের নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন continue to report a problem নামে একটি অপশান দেওয়া রয়েছে। সিম্পল এটার উপরে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে ইনক্লুড অপশানে ক্লিক করবেন। ইনক্লুড অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এই পেজে আপনি কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এই অপশানগুলোর ভেতরে দেখবেন যে প্রোফাইল বা পেজ অপশানটি কোথায় রয়েছে। আপনার যদি প্রোফাইলে সমস্যা হয়ে থাকে তাহলে প্রোফাইল অপশানের উপর ক্লিক করবেন, আর পেজে সমস্যা হয়ে থাকলে পেজ অপশানের উপর ক্লিক করবেন। তো আমার প্রোফাইলে সমস্যা হয়েছে, আমার প্রোফাইল থেকে কাউকে কমেন্ট করলে কমেন্ট যাচ্ছে না, তাই এখান থেকে আমি প্রোফাইলের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে upload from phone, just upload from phone এটার উপর একটা ক্লিক করবেন। আপলোড ফ্রম ফোন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি কমেন্ট করার সময় ব্লক পেজের যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এবার কি করবেন, উপরে এখানে দেখতে পাচ্ছেন একটা খালি বক্স দেওয়া রয়েছে। এই বক্সে আপনাকে একটা রিপোর্ট লিখতে হবে। আপনার কি সমস্যা সেটা এখানে ভালোভাবে লিখতে হবে। তো অনেকেই এখানে এসে রিপোর্ট করে কিন্তু সঠিক সমাধান পায় না, কারণ তারা সঠিকভাবে রিপোর্টটি লিখতে পারে না। তো আপনি এখানে কি লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনি এই লেখাটা হুবহু কপি করে এখানে লিখে দেবেন। এই লেখাটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। তো লেখাটা এখানে দেওয়ার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা সেন্ড বাটন দেওয়া রয়েছে। এই সেন্ড বাটনে ক্লিক করে আপনার রিপোর্টটি ফেসবুক হেল্প সেন্টারে পাঠিয়ে দেবেন। তো আপনি কি কারণে কমেন্ট ব্লক খেয়েছেন এবং এটা আনব্লক করতে কত সময় লাগবে সেটাই হচ্ছে মূলত জানার বিষয়। তো কমেন্ট ব্লক হওয়ার কারণ হচ্ছে আপনি যদি প্রতিদিন প্রচুর পরিমাণে কমেন্ট করে থাকেন বা আপনি যদি একই কমেন্ট বারবার করেন তাহলে কিন্তু ফেসবুক আপনার কমেন্টটা ব্লক করে দেবে। এছাড়াও আপনি যদি কমেন্টে কাউকে গালাগালি করেন, আজে বাজে কথা লেখেন, তাহলেও কিন্তু ফেসবুক আপনার কমেন্টটা ব্লক করে দেবে। আর আপনি এইমাত্র যে রিপোর্টটি ফেসবুক হেল্প সেন্টারে পাঠিয়েছেন তারা আপনার রিপোর্টটি ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে এবং আপনি যদি তাদের বড় ধরনের কোনো গাইডলাইন অমান্য না করে থাকেন, তাদের নিয়ম যদি লঙ্ঘন না করে থাকেন, তাহলে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার এই কমেন্ট ব্লকটা তারা আনব্লক করে দেবে। অটোমেটিক আপনার ব্লকটা আনব্লক হয়ে যাবে। তবে এই রিপোর্টটি করার পর আপনি কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে কাউকে কমেন্ট করতে যাবেন না। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।